আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আপনার? হার্ট ঠিক আছে তো?
আর হাটের কথা কইন না স্যার, হাট হাটের জায়গায় নাই। এক মামলা করে স্যার খুব চাপের মধ্যে আছি। মামলা কি জন্য করলাম, কেন করলাম, কোন উদ্দেশ্য করলাম আর কইন না। রাইতে ঘুমের মধ্যে শান্তি পাই না, আতঙ্কে ঘুম ভেঙে যায়, কোন সম কোন হামলা হয় আমার উপরে।
কাকে ভয় পান? দিবা ম্যাডামকে?
স্যার মামলা তো তার বিরুদ্ধে করা হয়েছে, সে তো কিছু কয় না স্যার, কয় তার বডিগার্ড। এমনভাবে তাকায় স্যার, মনে হয় যে বক্ষ বিদীর্ণ করে ফেলতেছে স্যার।
আপনাকে তো গ্রামের লোকজন ভয় পায়।
যারা এই কথা কইছে 100% মিশা কথা কইছে স্যার। বিশ্বাস করেন আমি হার্টের রোগী স্যার, ওপেন হার্ট সার্জারি করানো স্যার। আপনি দেখলে স্যার দেখতে পারেন। কি কোন স্যার, এই শরীর নিয়ে কি স্যার আমি কোনো চলচাতুরি করতে পারি স্যার? কেউ ধাওয়া দিলে স্যার আমি নিজে পর্যন্ত দৌড়ে পলাইতে পারি না। তার প্রমাণ তো স্যার আপনি, তার সাক্ষী আপনি স্যার।
ওই দিনের ঘটনা আমরা জেনে গেছি কাশিম মাতবর। আমাদের আটকানোর জন্যই আপনি বুক ব্যথার নাটক করেছিলেন, আর এটা করেছিলেন আপনি সাত্তার মণ্ডলকে বাঁচানোর জন্য, যাতে আমরা তাকে ধরতে না পারি।
এই ধরনের জটিল বুদ্ধি আমার মাথায় নাই স্যার। আমারও তো মানসে বেদা মাছকে খেপায়, কেউ কেউ আবার হা করা বুয়ালো কয়।
রাঘব বল বলে না কেউ?
বলেন কি স্যার, এটা বললে তো ভালোই স্যার, রাঘব বোয়াল, হ্যাঁ শুনলে কত সুন্দর, গভীর পানির মাছ, হ্যাঁ ভালো বিশেষণ, এটা শুনলে কান্না ভালো লাগে স্যার।
বাঘের বাচ্চা বললে কেমন লাগবে?
<laughs> কি কোন স্যার, বাঘের বাচ্চা মানে রয়্যাল বেঙ্গল টাইগার স্যার, আরেকবার বলেন স্যার,
আর কুকুরের বাচ্চা?
ওটা ভাল লাগে স্যার।
বাঘ আর কুকুর দুইটাই কিন্তু জানোয়ার। একটা শুনে হাসলেন, আরেকটা শুনে চুপ করে গেলেন। ঘটনা কি? মানুষের উপকার তো কুকুরই করে। বিশ্বস্ত প্রাণী, বাড়ি পাহারা দেয়, মানুষের চেয়েও বিশ্বস্ত প্রাণী,
And now you're someone new, they can't keep their eyes off you.
তাই না? আর বাঘ বাঘে পেলে সাভার করে দেয়।
স্যার এগুলো আপনি কি কইতেছেন স্যার?
ভালো হয়ে যান কাশিম মাতবর। গ্রামের লোকজনের অনেক অভিযোগ আছে আপনার বিরুদ্ধে।
স্যার কোন শালা, সরি স্যার, মানে কে বলছে স্যার, তার নামটা বলেন, আমি ফায়দা ফাই করে ফেলাবো স্যার।
আস্তে, হার্টের রোগী তো আপনি, পড়ে যাবেন তো।
ধন্যবাদ স্যার। স্যার আমাকে একটু দেখবেন স্যার।
দেখব, অবশ্যই দেখব। আমার নজর সর্বদা আপনার উপর থাকবে।
জি স্যার।
Just a minute. আমরা যে ফরেন মোতালেবকে অ্যারেস্ট করতে চেয়েছিলাম সেই খবর আপনি তাকে জানিয়েছিলেন, তাই না?
জি না স্যার, আমি না স্যার।
ভালো হয়ে যান। ভালো শেষ নেই, খারাপের শেষ আছে। বোঝাতে পেরেছি আপনাকে?
জি।
আসি, চলো।
কাম সারছে, শেষ পর্যন্ত পুলিশের নজর পড়ছে আমার উপরে। এখন তো ভালো হয়ে যাওয়া ছাড়া কোনো পথ দেখতেছি না। ভালো হমো, তবে উপরে উপরে, ভিতরে যা আছি তাই।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।